আরে ধাক্কা ধাক্কি খোদার কসম একটা
পা ছাড়েন, পা ছাড়েন, আপনি পা ছাড়েন, আপনার ব্যাগ আপনার পায়ের নিচে। আরে আপনার ব্যাগ আপনার পায়ের নিচে।
এই ব্যাগ পায়ের নিচে, পা সরান। ব্যাগটা পায়ের নিচে।
কি অবস্থা!
এই মেয়েটার যাইতে দিবেন না? আরে মেয়েটার যাইতে দিবেন তো।
ছাড়ুন, ছাড়ুন।
আরে ভাই যান না, এই
আরে ধাক্কা ধাক্কি খোদার কসম একটা
পা ছাড়েন, পা ছাড়েন, আপনি পা ছাড়েন, আপনার ব্যাগ আপনার পায়ের নিচে। আরে আপনার ব্যাগ আপনার পায়ের নিচে।
এই ব্যাগ পায়ের নিচে, পা সরান। ব্যাগটা পায়ের নিচে।
কি অবস্থা আল্লাহ! এই আপনারা না মোবাইল সব ওইদিকে ছিলেন, আপনারা কেন এদিকে আসছেন?
মোবাইলগুলো সরান না।
যান এদিকে।
সরেন, সরেন, মোবাইল সরেন, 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 একদম সরেন, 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 সরেন,
যান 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 যান, সব যান। ভাই, সব যান না। কি রে ভাই?
আবার ভর্তিতে দিয়ে দেন।
এই এদিক ঘুরু। এই বাদ দেন, বাদ দেন, বাদ দেন, পরে দরকার নাই, পরে দরকার নেই, বাদ দেন, বাদ দেন, বাদ বাদ, কেউ কথা না বলে বাদ।
বাহ। দর্শক শ্রোতা, শাবনূরকে পুলিশ প্রশাসন ভোট কেন্দ্রে নিয়ে যাচ্ছেন। দর্শক দেখুন, এক প্রকার মানে সাংবাদিকদের ভিড়ে এবং সাধারণ মানুষের ভিড়ে যেতে পারছিলেন না ভোট কেন্দ্রে। দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি।
আল্লাহ।
হয়েছে, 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 হয়েছে।